নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ও ঘুম থেকে উঠতে না উঠতে আমাকে মশা কামড়ে ধরেছে। তো এখন বাজে চারটা পঁয়ত্রিশ, সবাই ঘুম থেকে উঠে গেছে, অনেকটা সময় হয়েছে। আমি শুয়েছিলাম, শুধু শুধু তো আমার উঠে লাভ নেই, তো উঠেছি। এখন যে দেখবো বাইরে কোনো কিছু করতে হবে নাকি, করতে হলে করব, না করতে হলে এসে মানে সবাই যখন বেরিয়ে যাবে তখন আমি এসে আবার শুয়ে থাকবো।
আমি ঘুম থেকে উঠে দেখি মা এখানে রুটি ভেজে নিয়েছে। রুটিগুলো কালকের বানানো ছিল, আর ঘুম থেকে উঠেই মা রুটিগুলো আগে ভেজে নিয়েছে, ভেজে এখানে বাতাসে মেলে দিয়েছে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর বাবা এখানে পাঁচ কেজি লটকন কিনে নিয়ে এসছে, এগুলোও নিয়ে যাবে। আর বাবার ব্যাগটাও রেডি করে নিয়েছে। আর এইদিকে বাবা বিশাল বড় এক কাঁঠাল নিয়ে যাচ্ছে। তো এই কাঁঠালটা দেখে সবারই মানে রাগ উঠছে, এত বিশাল বড় কাঁঠাল।
বাজে, সবাই এখন বেরিয়ে গেল। যা যা পাঁচটা তিন বাজে, ওই যে দিদিও বেরিয়ে গেছে, সবাই আগে চলে গেছে।
আর এখন বাজে পাঁচটা পাঁচ, সবাই বেরিয়ে গেছে। দিদিরা একটু লেট করেছে দিদিয়া যেতে, তো দাদা ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে যে তাড়াতাড়ি যেতে, বাস ছেড়ে দিচ্ছে। আমি আর শিমুলতলি যাইনি, মা গেছে। তো এখন আবার শুয়ে থাকবো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্যান না ছেড়ে শুয়ে থাকবো।
এগারোটা সাতচল্লিশ এখন বাজে, আমি পরিয়ে চলে এসেছি। এখন চেঞ্জ টেঞ্জ করে মাথায় আগে হেয়ার প্যাক লাগাবো, তারপর কোনো কাজ থাকলে কাজ বাজ করে তারপর ছানে যাব। আজকে বিকেলে আমি রথেও যেতে পারি, চারটার সময় মাতাজিদের সাথে যাব। তো তার আগে আমাকে রেডি হতে হবে যদি আমি যেতে চাই আর কি। মাতাজি বলেছে ফোন দিবে, তো এখন দেখা যাক কি করি। চুলে আমার হেয়ার প্যাকটা লাগানো শেষ, আর হেয়ার প্যাক লাগিয়ে এই যে বিছানার চাদরটা তুলে ফেলেছি, ভিজিয়ে দিয়ে এসেছি। এখন যাব আমি, এটা মানে আগে ঘরটা ঝাড়ু দিব, তারপর আর কি যাব যে যে এগুলো ধুয়ে দিয়ে আসবো। আর এই যে এখানে কিছু জামা আছে, যে এই জামাগুলো আমাকে ধুয়ে দিতে হবে, এগুলো এখানে রেখেছি, এগুলো ভিজিয়ে ধুয়ে দিব। এখন বাজে তিনটা আটচল্লিশ, মাতাজি বলেছে পাঁচটার সময়, সরি পাঁচটা না চারটার সময় বেরোবে। তো আমি এখনও রেডি হতে পারিনি, আমার এত ঘুম পাচ্ছে যে আমার রেডি হতে ইচ্ছে করছে না। তো কোনো রকম জাস্ট একটু রেডি হবো, আর আমার মুখে আবার গোটা উঠে ভরে গেছে, তো তাড়াতাড়ি করে রেডি হই।
এই যে আমি এই জামাটা বের করেছি, এই জামাটা পরে যাব। তো এখন আমি এই জামাটা একটু আয়রন করে নেব, না হলে পরা যাবে না, অনেকে যে কুচকে রয়েছে। তো জামাটা আমি তাড়াতাড়ি করে আয়রন করি, মাতাজিদের চলে আসার টাইম হয়ে যাবে।
এখন বাজে চারটা আটান্ন, তো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে একটু শুয়েও ছিলাম, মানে এত ঘুম পাচ্ছিল। তারপর মাতাজি ফোন দিল, মাতাজির ফোন পেয়ে আমি উঠেছি। আর এই যে সাজবো না সাজবো না করে ভালোই সেজেছি। তো এখন মাতাজি বেরোলে আমাকে বলেছে ফোন দিবে, তো তখন আমি বেরিয়ে যাব।
পাঁচটা আঠারো বাজে, মাতাজি আমাকে ফোন দিয়েছে, বললো বেরোতে, তো আমি বেরিয়ে যাচ্ছি। এখন মাতাজিরাও বেরিয়ে যাবে, তো তাড়াতাড়ি করে যাই, পরে রাস্তা থেকে মাতাজিদের সঙ্গে দেখা হয়ে যাবে, তো ওদের সাথেই যাব।
আমরা মন্দিরের কাছে চলে এসেছি আর তখনই রথযাত্রা শুরু হয়ে গেছে। তো আমরা মন্দিরের ভেতরে না ঢুকে মানে রাস্তা থেকেই রথযাত্রায় অংশগ্রহণ করে নিলাম। তো র্যালিটা তো অনেকটা বিশাল বড়, সামনে অনেক মানুষ, রথ পেছনে রয়েছে। তো আমরা আর রথের জন্য ওয়েট না করে সবার সাথেই এখন চলে যাচ্ছি। কিছুটা রাস্তা যেয়ে মানে মেন রাস্তায় যখন যাবে তখন আমরা একটু ওয়েট করব, রথ আসলে টান দিয়ে তারপর আমরা আগে আগে করে মন্দিরে চলে যাব। আর এই যে সবাই কি সুন্দর এখানে জগন্নাথ দেবের রথযাত্রা ব্যানারগুলো ধরেছে। তারপর এখানে সবাই আমরা মানে জগন্নাথ মন্দির থেকে কালী মন্দিরের দিকে যাচ্ছিলাম। আমরা খুবই মজা করতে করতে যাচ্ছিলাম, সবাই নাচানাচি করছিল। আর দিব্যু তো হেভি মজা করেছে, অনেক নাচানাচি করেছে। আজকে দিব্যু ধুতি পরে আসেনি, ওর মা ওকে বলেছিল যে ধুতি পরতে। এই যে দিব্যু আর মাতাজি এখানে ঘোরাঘুরি করছে, আর দিব্যু তো আনন্দে ওর মায়ের কোলে ঝুলেই পড়ছে। তারপর দিব্যু অনেকটা সময় নাচানাচি করলো। আমরাও মানে রাস্তার মধ্যখানটায় এসে দাঁড়িয়ে আছি, কেননা রথ অনেক পিছনে, আমরা এখন রথের জন্য একটু ওয়েট করব। তো রথ আসলে তারপর রথ টান দিয়ে আমরা ভেতর দিয়ে কালী মন্দিরে যেয়ে আগে ঢুকে যাব, কেননা মন্দিরে অনেকটা মানে মন্দিরে অনেকটা ভিড় না, মানে ঢোকার পথটায় অনেক ভিড় হয়। তো তখন আমরা হারিয়ে যেতে পারি, মানে একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারি, তার জন্য আর কি আগে আগে আমরা চলে গিয়েছিলাম মন্দিরে। এখানে মাতাজি, পুনম, দিব্যু নাচানাচি করছিল। আর যেহেতু আজকে শুক্রবার তাই অনেক ভক্তের আগমন ঘটেছে। আর আমরা এখানে দাঁড়িয়েছি রথ দেখার জন্য। সেই কখন থেকে দেখতে পাচ্ছি যে রথ আসছে, তো এখন আমাদের কাছে এসে পৌঁছাতে পারেনি। তো দেখা যাক কখন আমাদের সামনে আসে আর আমরা জগন্নাথ দেবের দর্শন করতে পারি। এখানে সবাই জগন্নাথ দেবকে প্রণাম করে নিচ্ছে। আর আমার বেশি একটা ভিডিও করা হয়নি, কেননা ভিডিও করতে গেলে আনন্দ করা যায় না, আর আনন্দ করতে গেলে ভিডিও করা যায় না। তবে আমি যথেষ্ট ভিডিও করার চেষ্টা করেছি। তো মাতাজি, পুনম, দিব্য ওরা যখন নেচেছে তখন আমি ওদের ভিডিও করেছি। তো আমরা আবারও যাওয়া শুরু করছি। এখন আমরা জগন্নাথ দেবের দর্শন পাইনি, তো দেখা যাক কখন দর্শন পাই, নাকি একেবারে মন্দিরে যেয়েই দর্শন পাই। কিন্তু একটু রথ টানার ইচ্ছে আছে। তো ফাইনালি আমরা জগন্নাথ দেবের দর্শন পেয়ে গেছি। তো আমরা এখন জগন্নাথ দেবকে টান দিয়ে চলে যাব আগে আগে করে মন্দিরে। মন্দিরে যে মানে রথ ঢুকার আগেই আমরা মন্দিরে চলে যাব। আমরা মন্দিরে চলেও এসেছি, এসে এখানে বসে রয়েছি। মানে আমরা যে কালীবাড়ির মন্দিরটা আছে তার পেছনটায় যেখানে ভিড় কম ছিল সেখানটায় বসেছি। আস্তে আস্তে এখানেও অনেক মানুষের ভিড় হয়ে গেছে। আর এখানটায় প্রসাদের ব্যবস্থা করেছে। তো এত ভিড় দেখে আমরা আর প্রসাদ নিতে যাইনি, আমরা দেখছিলাম মানে প্রচুর লোক ছিল, অনেকটা সময় হয়ে গেছে, এখনও লোক কম ছিল না। তারপর মাতাজি প্রভুর কাছ থেকে খিচুড়ি নিয়ে এসেছে, মানে প্রসাদ নিয়ে এসেছে। আমরা সবাই বসে বসে মানে এখানে মন্দিরেই বসে প্রসাদ খাচ্ছিলাম। আর এই যে সে তো দুষ্টুমি করছে।
এখন বাজে আটটা চুয়াল্লিশ, আমি বাড়ি ফিরে এসেছি। অনেকটা আগেই আসতাম, কিন্তু এত ভিড়, প্রসাদ খেতে অনেক লেট হয়ে গেছে, তাই আসতেও দেরি হয়ে গেছে। আর আমি ঘেমে টেমে শেষ, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিব, প্রচুর গরম লাগছে, আগে ফ্রেশ হয়ে নিই।
এখন বাজে নটা চব্বিশ, আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর মা ডাকাডাকি করছে খাওয়ার জন্য। ও আজকে তো অনেক ভোরে উঠেছে মা, আমি অনেকটা লেট করে উঠেছি। তো মা বলছে এখন খেয়ে দিয়ে শুয়ে থাকবে, আর আজকে তো এই ঘরে শোবো না, ওই ঘরে যেয়ে শোবো মায়ের সঙ্গে। আর আমার খাওয়ার একদমই ইচ্ছে নেই, কেননা আজকে মন্দিরে অনেকগুলো খিচুড়ি খেয়েছি। আমি সচরাচর এত খিচুড়ি খাই না, আজকের খিচুড়িটা টেস্ট হয়েছে আর আমাকে অনেকগুলো করে দিয়েছে, আমি আর না ফেলে সবটাই খেয়ে নিয়েছি। আর দিব্যু তো আজকে হেব্বি মজা করলো, আমিও করেছি কিন্তু কম করেছি, দিব্যু তো সেই নাচানাচি করেছে। তারপর আমাদের আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, কেননা ওই যে প্রসাদ খেতে মানে প্রসাদ আনতে যেতে লেট হয়ে গেছে, কেননা এত ভিড়, ভিড়ের মধ্যে তো যেতেই পারি নাই। তো এখন মা ডাকাডাকি করছে অল্প একটু ভাত খাওয়ার জন্য। আমি এসেই বলেছিলাম যে আমি প্রসাদ খেয়ে এসেছি, আমি আর ভাত খাবো না। তবুও মা আমার জন্য একটু রান্না করেছে, বলেছে অল্প করে খেতে। তো এখন যাবো, যে খেয়ে দিয়ে শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.